হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ট্রিক নিয়ে এসেছি। সেটা হলো, আমরা যখন স্মার্টফোন দিয়ে কোথাও কথা বলি তখন এক সিমে কথা বললে অন্য সিমে যদি কেউ কল দেয় তাহলে সেই কলটি আনরিচেবল দেখায়, মানে কল আসে না। তো আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনার ফোনে একই সাথে দুই সিম থেকেই কল আসবে। আপনি এক সিম থেকে কথা বললে অন্য সিমেও যদি কেউ কল দেয় সেই কলও আপনার ফোনে আসবে এবং আপনি সেটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি আপনার ফোনে এই সেটিংটা করে নেবেন। তো ভিউয়ার্স, এই জন্য আপনাকে আপনার ফোনের সেটিংসে যেতে হবে। সেটিংসে গিয়ে সিম কার্ড ম্যানেজার, এই যে দেখুন এখানে যেতে হবে। এখানে যাওয়ার পর এই যে দেখুন একেবারে নিচে জেনারেল সেটিংসে আছে ডুয়েল সিম অলওয়েজ অন, এই অপশনটাতে যেতে হবে। এই অপশনটাতে গিয়ে আপনার সিম ওয়ানে যেই নাম্বারটা আছে এবং সিম টুতে যেই নাম্বারটা আছে এটা দিতে হবে। তো আমি দিচ্ছি আমার সিম ওয়ানের যে নাম্বার 01727715214386001, দেন নেক্সটে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, এই যে দেখুন select SIM card, both SIM card, SIM card 1 to SIM card 2, SIM card 2 to SIM card 1। এটা হচ্ছে বোথ সিম কার্ড হচ্ছে আপনি যে কোনো একটা দিয়ে কথা বলার সময় অন্য সিমের কল আসবে। আর সিম কার্ড 1 হচ্ছে যদি আপনি সিম কার্ড 1 দিয়ে কথা, সিম কার্ড ওয়ানে যদি কেউ কল দেয়, আপনি টুতে কথা বলছেন, তাহলে ওয়ানের কলটা টুতে যাবে। আর এটা হচ্ছে টু এর কলটা ওয়ানে যাবে, মানে আপনি ওয়ানে কথা বলছেন, টুতে কেউ কল দিয়েছে এটা। আর যদি চান যে দুইটাতেই থাকবে, একটার কল আর একটায় যাবে, তাহলে এইটাই রাখবেন, উপরেরটা রেখে দেন ফিনিশ করে দেবেন। তো ভিউয়ার্স, আপনার কাজ শেষ। এখন আপনাকে যেই কল দিবে, এক সিমে কথা বলার সময় অন্য সিমে কল দিলেও সেই কলটা আপনার এখানে আসবে। তো ভিউয়ার্স, এটার একটা নেগেটিভ এফেক্টও আছে। আর নেগেটিভ যেটা, সেটা হচ্ছে যে আপনার অন্য সিমে যখন অন্য সিমের কলটা আসবে তখন সেই সিমে অবশ্যই টাকা থাকতে হবে। আর আপনি অন্য সিমের কলটা রিসিভ করা যাবে না। যদি রিসিভ করেন তাহলে কিন্তু আপনার ওই সিম থেকে কিছুটা চার্জ হবে। তো আপনি এটার বেনিফিটটা হলো আপনি দেখতে পাচ্ছেন যে কে আপনাকে কল দিচ্ছে, কারণ অনেক সময় আপনি লং টাইম কথা বলছেন কিন্তু আরেকজন আপনাকে ফোনে পাচ্ছে না, কিন্তু আপনি দেখতে পারবেন কে আপনাকে ফোন দিচ্ছে। তো ভিউয়ার্স, এই যে দেখুন হয়ে গেছে আপনার। যখন এটা হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে, তখন এরকম একটা পপ আপ আসবে যে এটা সাকসেস হয়েছে, দেন ওকে করে দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো ট্রিক। আশা করি ট্রিকটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী আরও মজার মজার ট্রিক পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you, thank you all.